একজন গরীব কৃষক ছিল গ্রামের এক কোণে। তার নাম ছিল হামিদ। ছোট্ট একটি কুড়েঘরে স্ত্রী আর একমাত্র ছেলেকে নিয়ে খুব কষ্টে দিন কাটত তার। তবে হামিদ ছিলেন আল্লাহর উপর তাওয়াক্কুল রাখা এক সাহসী মানুষ। প্রতিদিন ফজরের নামাজ পড়ে ক্ষেতের দিকে যেতেন। একদিন বিকেলে বাজার থেকে ফেরার পথে এক বুড়ো ভিক্ষুক তাকে ডেকে বলে, আমার কিছু খেতে দাও, তিন দিন খাইনি। হামিদের কাছে তখন মাত্র এক রুটি ছিল। ভাবলেন, নিজের জন্য যা রেখেছি তাও আল্লাহর রাস্তায় দিলে ক্ষতি হবে না। রুটিটা দিয়ে দিলেন। রাতে এসে দেখলেন ছেলের জ্বর বেড়েছে, ওষুধ কেনার মতো টাকাও নেই। স্ত্রী চোখে জল নিয়ে বললেন, কি করব এখন? হামিদ মাথা নিচু করে বললেন, আল্লাহ আছেন, তিনি দেখেন, তিনিই ব্যবস্থা করবেন। রাতেই দরজায় কড়া নাড়ল এক অজানা লোক। বলল, আপনার ক্ষেত আমি কিনতে চাই, কিন্তু টাকাটা এখনই দিতে হবে। আপনার ক্ষেত আমাকে অনেক দামি জমি মনে হয়েছে। হামিদ অবাক, এত দামি তো না। তবে লোকটি দ্বিগুণ দাম দিল। টাকায় ছেলের চিকিৎসা হল। কয়েকদিনে পুরোপুরি সুস্থ হয়ে উঠল। হামিদ বুঝলেন, আল্লাহ তার রিজিক বৃদ্ধির ব্যবস্থা করে দিয়েছেন। একটি রুটির বিনিময়ে তো পেলেন হাজার গুণ বেশি। ঘটনার পর থেকে হামিদ আরও বেশি সৎ এবং দানশীল হয়ে উঠলেন। তিনি বুঝে গেলেন, মানুষের দেয়া দোয়া কখনো বিফলে যায় না। আর যারা আল্লাহর জন্য কষ্ট স্বীকার করে, আল্লাহ তাদের কখনো ফেলে দেন।